হাতকড়া দিয়ে বাঁধা সূর্য আর দিপা এক অজানা বাড়িতে আশ্রয় নিয়েছে, আর সেখানেই তাদের মধ্যে একের পর এক রোমান্টিক কর মুহূর্ত তৈরি হয়েছে। কারণ দিপা বিদ্যুৎ চমকালেই জড়িয়ে ধরছে সূর্যকে, আর সে একবার দুবার নয়, যতবারই বিদ্যুৎ চমকাচ্ছে দিপা ততবারই সূর্যকে জড়িয়ে ধরছে। আর এটা দেখে সূর্য বিরক্ত হয়ে দীপাকে বলে ওঠে সে নাকি ইচ্ছে করেই তাকে বারবার স্পর্শ করার চেষ্টা করছে। কিন্তু পরের মুহূর্তে যখন আবারও বাজ পড়ে তখন সূর্য নিজে থেকে দীপাকে জড়িয়ে ধরে, আর এরপরেই সূর্য একটু দীপার কাছে লজ্জায় পড়ে যায়। তাদের এই টকঝাল মিষ্টি সম্পর্কের মাঝে যখন মোমবাতির আলো দুজনের চোখে পড়ে তখন তাদের পুরনো স্মৃতিগুলো আবারও তাদের চোখের সামনে ভেসে ওঠে। এরপরেই গল্পের মোড় নিয়ে আসে সেই বাড়ির মালিক এক বৃদ্ধ, আর তার কাছেই সূর্য আর দীপার পরিচয় দিতে গিয়ে বাধে এক বিপত্তি। কারণ দিপা সেই বৃদ্ধের কাছে পরিচয় দিতে গিয়ে তাড়াহুড়ো করে বলে ফেলে তারা দুজনের স্বামী স্ত্রী। দীপার এই কথা শুনে সূর্য সেই বৃদ্ধকে কিছু বলতে গেলে তখনই দিপা সূর্যের মুখে আঁচল চাপা দিয়ে সূর্যকে থামিয়ে দেয়। এরপরে সেই বৃদ্ধ সূর্য এবং দীপাকে স্বামী স্ত্রী হিসাবে বিশ্বাস করে তার বাড়িতে আশ্রয় দেয়। অন্যদিকে সূর্য আর দীপার জন্য সোনা আর উর্মির তাণ্ডব চলছে। আর এরপরেই আমরা দেখতে পারি সোনা আর উর্মি সোজা থানায় গিয়ে হাজির হয়। এরপরে পুলিশ তাদের স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতে না চাইলে সোনা রেগে গিয়ে এক পুলিশ অফিসারের গায়ে হাত তুলে ফেলে। এরপরে সে পুলিশের হাতে অ্যারেস্ট হতে হতে বেঁচে যায়, কারণ শেষ মুহূর্তে অবিনাশ এসে তাকে বাঁচিয়ে দেয়। আর এর মধ্যেই এই গল্পে দুটি বড় রহস্য ফাঁস হয়ে যায়, কারণ উর্মি কথায় কথায় স্বীকার করে ফেলে যে সে সূর্যকে বিশেষ একটা ওষুধ খাওয়ায়। উর্মির এই কথা শুনে উপস্থিত সবাই তো চমকে ওঠে। আর দ্বিতীয় রহস্য হলো যে বৃদ্ধ সূর্য আর দীপাকে আশ্রয় দিয়েছিল তিনি আড়ালে গিয়ে কোনটা দেবীকে ফোন করে জানিয়ে দেয় যে সূর্য আর দিপা তারা হেফাজতেই আছে। অর্থাৎ দিপা আর সূর্যের এই আশ্রয়টা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা একটা গভীর ষড়যন্ত্র। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি বাথরুমে দুজনের পোশাক বদলানো নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া চলছে। আর এই ঝগড়ার মধ্যেই দিপা নিজেকে সামলাতে না পেরে টাল খেয়ে সূর্যের বুকের উপরে পড়ে যায়। আর তখনই তাদের মধ্যে শুরু হয়ে যায় এক রোমান্টিক কর মুহূর্ত। কিন্তু তাদের এই রোমান্টিক কর মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ এর মধ্যেই হঠাৎই সূর্য অসুস্থ হয়ে পড়ে। আর এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সূর্যের এই হঠাৎ অসুস্থতার পিছনে উর্মির দেওয়া সেই ওষুধই কি দায়ী? আর তারা যেই বাড়িতে আশ্রয় নিয়েছে সেই বাড়িটা কি তাদের জন্য আদৌ সুরক্ষিত? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।